গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো রয়েছো। তো যেখান থেকে মানে ঝড় বৃষ্টিটা বলতে গেলে তেমন হয়নি, একটু ঝোড়ো হাওয়া দিয়েছে। ঠাকুরকে ডাকছিলাম যেন না হয়, কারণ আমফানে যা গেছে মানে বলার মতো না। তো ঠাকুর ঠাকুর করে কম হাওয়া বাতাসের মধ্য দিয়ে গেছে, কিন্তু বৃষ্টিটা হচ্ছে এটা ঠিক আছে, বৃষ্টিটা হোক তাতে কোনো সমস্যা নেই। মানে এরকম টুপটাপ টুপটাপ করে বৃষ্টি পড়ছে, ঠিক আছে, সবাই গরমের হাত থেকে বাঁচছে, আর ঝড়টা যেন চলে গেছে, এটা খুবই ভালো। তো খুবই মানে টেনশানে ছিলাম, রাত্রিবেলায় বলতে গেলে ঘুমই হয়নি, কতবার যে উঠেছি এরকম। তো সব হয়ে হয়ে গেছে। আর এদিকে প্রান্তিকাও দেখো চলে এসেছে। প্রান্তিকা নিউ ড্রেস পরেছে। প্রান্তিকা দেখো একটা হোয়াইট আর রেড, প্রান্তিকা আজকে নিউ ড্রেস পরেছে। তো কেমন লাগছে প্রান্তিকাকে অবশ্যই জানিও। আর পুচকুও ঘুম থেকে উঠে গেছে। তো আজকে আমরা দেরি করেই উঠেছি, আমরা আজকে প্রায় ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটারও পরে। তো প্রান্তিকার মিস আসেনি, কারণ ঝড় বৃষ্টির মধ্যে না না আসাটাই ভালো, কারণ বৃষ্টি হচ্ছে, কখন হাওয়া হচ্ছে এরকম। প্রান্তিকা মুখটা এরকম করে আছিস কেন? আর পুচকু আছে বাবার কাছে, বাবার কাছে রয়েছে। এখনও সব জামা জামা টামা সব চেঞ্জ করা হয়ে গেছে, বাসি কাজকর্ম করা হয়ে গেছে। পুচকুর কটা কাঁথা রয়েছে সেগুলো একটু ধোবো। আর রান্নাবান্না আজকে শাশুড়িমা বললো তেমন কিছু করতে হবে না, আজকে হবে খিচুড়ি। তো আজকে শ্বশুরমশাই বললো খিচুড়ি করতে। সকালে রুটি ফুটি সব হয়ে গেছে। তো সকালে কালকে ঘুগনি রয়েছে, সেটা দিয়েই সবাই খেয়ে নেবে। আর দেখি কি কি করা যায়। আমি তো আজকে যেহেতু সোমবার আমার নিরামিষ, দেখি আমি তো খিচুড়ি হলেই হয়ে গেল আমার, অত খিচুড়ির সাথে ডিমের অমলেট লাগবে না, তো ওদের ডিমের অমলেট করে দেবো। তো এই সকাল টুকটাক রান্নাবান্না থাকবে। তো বন্ধুরা স্ক্রিপ্ট না করে ফুল ভিডিও দেখার অনুরোধ থাকলো, তোমরা পাশে থাকলেই আমি নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপলোড করতে উৎসাহিত হব। তো তোমরা এভাবেই সাথে থেকো, পাশে থেকো, আর দেখতে থাকো ব্লগটাকে। দেখো বাইরের ওয়েদার, কত বেলপাতা পড়ে গেছে, রাস্তায় একটু জলও জমে গেছে। প্রান্তিকা এখানে টিভি দেখতে শুরু করে দিয়েছে। এই যে প্রান্তিকা টিভি দেখতে থাকুক, আমি ওপরে যাই রান্না বান্না করে গিয়ে।
বাবা, মানুষ কালকে কি ভয় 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 সব। হ্যাঁ।
লকুন দানা খাচ্ছিস সকাল?
আর এই দিকে দেখো একটা সুপারি গাছ ছিল, একটু পোকা খাওয়া ছিল, তো এর জন্য এই রেমালার ঝড়ে সব পড়ে গেছে। তো ওদের বাড়িতে গিয়ে সেই পড়েছে, তো এটা কাটতে হবে এখন, তো লোককে খবর দেওয়া হয়েছে। আর এই দিকে দেখো চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে তৈরি করব খিচুড়ি। তো এখানে দেখো আলু কেটে নিয়েছি, আর ফুলকপি না বা আজকে যেহেতু রেমালার ঝড়টা হয়েছিল, তো পরের দিন না মানে বাবা বাজারে গেছিলো শ্বশুরমশাই, তো গিয়ে দেখে মানে তো মানে ফুলকপি পাইনি, তো অগত্য ফুলকপি অল্প দিয়েই আজকে তৈরি করব খিচুড়ি। আর এদিকে সকালে খাওয়া দেখো ঘুগনি আর রয়েছে আম। পুচকু আজকে খুব কান্নাকাটি করছে, তো শ্বশুরমশাই না থাকলে আমি যে কী করতাম জানি না। দেখো অনেকটাই সাহায্য করছে। খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, এই যে খিচুড়ি। তো এই পুচকু কান্নাকাটি করছে, দেখো চুলগুলোর অবস্থা কি। এই যে পুচকু কান্নাকাটি করছে। তো অর্ধেক কাজকর্ম করে তারপরে আসলাম, বাসন কটা রয়েছে শুধু। আর ওই যে প্রান্তিকাও চলে এসেছে। স্নান করতে যাবি?
না।
তো এখন বাজে প্রায় বারোটা। তো রান্নাবান্না সব মোটামুটি, রান্নাবান্না বলতে গেলে খিচুড়ি তো হয়ে গেছে সব, আর এই স্নান করাটা শুধু বাকি রয়েছে। আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে টুপ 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 করে এদিকে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটাকে। তো দেখো খিচুড়ি নিয়ে বসে পড়েছি প্রান্তিকা আমি। হাই প্রান্তিকা। হাই।
সুন্দর।
গুড আফটারনুন বন্ধুরা। তো এখন বেজে গেছে প্রায় সাড়ে চারটার বেশি। তো একটু আগে পুচকুকে ঘুম পাড়িয়ে দিলাম। তো প্রান্তিকাকে কতক্ষণ বললাম ঘুম পড় ঘুম পড়, ঘুমালো তো না, এই করে যাচ্ছে ওই করে যাচ্ছে, টুকটাক টুকটাক এই খুঁটিনাটি আওয়াজ। আর পুচকুর হচ্ছে কান একদমই পাতলা, মানে কোনো একটা শব্দ হালকা শুনবে উঠে যাবে এরকম অবস্থা। তো ওটাকে দুটো পিটানি পিটানি দিতে ইচ্ছা করছে এরকম। কী বলতো, যখন ধরো উঠবো এটা হালকা একটু করে চুড়ির আওয়াজে মানে উঠে যাবে এরকম, ওর ঘুম এতটাই পাতলা। তো আমি ঘর থেকে বাইরে এসে তোমাদের সাথে কথা বলতে এসেছি, তো ঘরের মধ্যে একটু আওয়াজ হলেই ও উঠে যাবে। যেন প্রান্তিকাকে বললাম তুইও বাইরে আয়, ঘরে আর থাকতে হবে না, তুই বাইরে হয় অন্য ঘর আছে অন্য ঘরে শো, নাহলে বাইরে ঘুরে ঘুরে বেড়া। এই তো আজকে মানে ওয়েদারটা রেমলাটা মানে আমাদের ঠাকুর ঠাকুর করে আমাদের এদিকটা অতটা আসেনি, তো হালকা বৃষ্টি হয়েছে। সত্যি ঠাকুরকে খুব ডাকছিলাম যে না আসুক। আর এখনও মানে ভালোই ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর ঝিরঝির করে তো সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে, একবার একটু বেশি বেশি হচ্ছে আবার একটু কম হচ্ছে, এরকম তো হয়ে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে আর মানে ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে।
তো
তো এর জন্য ওয়েদারটা এত সুন্দর বলে শাশুড়ি মা বললো তাহলে আজকে আর কিছু রান্নাবান্না করবো না, তো খিচুড়িটাই তাহলে করো। তো খিচুড়ি ডিমের অমলেট করা হলো, আর আমার তো নিরামিষই রয়েছে। তো এই মানে দুদিন আগেও প্রচণ্ড গরমে অবস্থা একদম কাহিল হয়ে যাচ্ছিলো, আর এখন একটা ঠান্ডা ঠান্ডা পাখা তাও আস্তে একে দিয়ে চলছে এরকম, আর বাইরে তো ঝোড়ো হাওয়া বয়ে চলছে এরকম অবস্থা।
তো।
তো ওয়েদারটা এখন ঠিকঠাকই আছে। তো তো এই তো নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পারোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বন্ধু হয়ে যেও। তোমাদের কাছে প্রত্যেকদিন নতুন ভিডিও আনার চেষ্টা অবশ্যই করব, কারণ ছোট বাচ্চাকে নিয়ে না মানে প্রত্যেকদিন সম্ভব হয়ে ওঠে না এটাই। তো চলো, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।